হরে কৃষ্ণ। সবাইকে জানাই জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সকলের জন্মাষ্টমী কেমন কাটলো? জন্মাষ্টমীর একটা ছোট্ট ব্লগ শেয়ার করছি আপনাদের সাথে, কিভাবে সবটা করেছি, নিজে একা হাতে 56 ভোগ করেছি তারই ভিডিও। আশা করি ভালো লাগবে, দেখতে থাকুন। তো এখানে 56 ভোগ আমি করে নেব ভগবানের জন্য। তো আমি আগের দিন রাত্রেই সব সবজি অমান্য করে রেখেছিলাম, কারণ একা হাতে যেহেতু আমাকে সবটা করতে হবে, তো তাই আমি কাজ কিছুটা আগিয়ে রেখেছিলাম। তো এখানে 8 রকম ভাজা, একটা শাকের চচ্চড়ি, পায়েসের জন্য এই যে দুধ, কিছু শুকনো মশলা বাজার করেছিলাম, আরও রয়েছে এখানে পনির, মাখন। তো এখানে ভগবানের জন্য নারকেল কুড়িয়ে রেখেছিলাম। তো সব কিছুই একা হাতে আমি দুপুর 12টা থেকে রাত্রি 10টা বেজে গেছিলো আমার। তো এখানে আমি প্রথমেই পরমান্ন দিয়ে শুরু করেছিলাম। তো পরমান্নটা করে নিয়েছি। এখানে 2 কেজি দুধের আমি পরমান্ন করেছিলাম, কারণ কিছু বন্ধুবান্ধবরা আসবে নন্দোৎসবের দিন, তাই সবটা বানিয়ে রেখেছিলাম। এখানে আলুর দম করছি, তো তাই আলুটাকে ভেজে নিয়েছি। আলুর দমটা আমি ধনে পাতা বাটা দিয়ে করেছিলাম, কোনো রকম মশলা দিইনি। আর এখানে দেখতেই পাচ্ছেন কাজু ভাজছি, কারণ এখানে করব আমি পুষ্পান্ন মানে বাসন্তী পোলাও। তো 56 ভোগের মধ্যে ফল মিষ্টি সব নিয়ে আমার টোটাল 62 রকমের ভোগ হয়েছিল। তো এখানে কাজুটাকে ভেজে নিচ্ছি, এবার চালটাকেও দিয়ে দেব। সবটাই আমি ঘিয়ে রান্না করেছি। আর যেই লুচি যেগুলো করেছিলাম, লুচি মালপোয়া, ওগুলো আমি সব সানফ্লাওয়ার তেলে করেছি। আর নর্মালি ভগবানের এইসব প্রসাদ, পোলাও, ফ্রায়েড রাইস এইসব আমি ঘিয়ে করেছি। তো এখানে পোলাওয়ের চালটাও ভেজে নিচ্ছি, পরিমাণ মতো গরম জলও দিয়ে দিয়েছি। তো পোলাওটা এখানে তৈরি হয়ে যাচ্ছে। এইদিকে আমি ভেজে নেব তালের বড়া। তো তালের বড়াগুলোও ভেজে নিয়েছি। এখানে দিল্লিতে তাল সেইভাবে তো আমাদের দেশের মতো পাওয়া যায় না, দেখতেই পাচ্ছেন কালারটা কেমন, কিন্তু কিছু করার নেই। এই তালই 100 টাকা করে নিয়ে এসেছিলো আমার হাজব্যান্ড, আর সেই রকম ফ্লেভারও নেই, কিছু করার নেই এখন। আর মালপোয়া ভেজে নিচ্ছি এখানে। প্রতিবার আমি মালপোয়া করি তো একটু মোটা মোটা হয়ে যায়, এইবার একটু পাতলা করেই মালপোয়ার ব্যাটারটা গুলেছিলাম, দুধ দিয়ে করেছিলাম। আর সুজি করে নিচ্ছি, যেহেতু আমাদের কৃষ্ণের দুধের জিনিস খুব পছন্দ, তাই কৃষ্ণের জন্য আমি সব কিছুই দুধের বানিয়েছিলাম। যেমন সুজি দুধের করেছিলাম, পরমান্ন, মিষ্টির মধ্যে ছিল মালপোয়া, পাটিসাপটা, আর এখানে করে নিচ্ছি দুধ পনির। বেশি আমি ঝাল কিছু করিনি, কারণ আমাদের ছোট্ট গোপালের ঝাল পছন্দ না, বাচ্চাও ঝাল খেতে পারবে না, তাই আমি সবই ঝাল ছাড়াই করেছি, অল্প লঙ্কা দিয়েছি। আর এটা করে নিচ্ছি ভাজা পুলি আর পাটিসাপটার ব্যাটার গুলে রেখেছি। সব ভিডিও করা সম্ভব হয়নি, কারণ একা হাতে সবটা করা, তাই যেইটুকুটা আমি পেরেছি সেইটুকুই ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করছি। এটা করে নিচ্ছি বাঁধাকপির পকোড়া। ভেবেছিলাম বাঁধাকপির পকোড়া রসা করব, কিন্তু হয়ে ওঠেনি, বাঁধাকপির পকোড়াই করেছিলাম। আর এখানে কুমড়োর কুমড়ি করেছিলাম আর ফুলকপির পকোড়া করেছিলাম। এই যে ভিডিওটা দেখছেন, থালাতে সব সাজানো, তখন বাজছে রাত্রি 12:30। আমি ভগবানের ভোগগুলো সাজিয়ে নেব। ছোট ছোট বাটিতে সব সাজাবো, বড় বড় বাটিতে থালাতে সাজিয়ে দেব না, কারণ সব প্রসাদই হয়ে গেলে আমি ফ্রিজে রাখতে পারবো না, তাই ছোট ছোট বাটিতেই ভগবানকে সাজিয়ে দিয়েছিলাম। আর যেহেতু জায়গাটা একটু ছোট, আমার কিচেনটা ছোট, তাই এইভাবেই আমাকে করতে হয়েছে। এখানে রয়েছে ফ্রাইড রাইস, বাসন্তী পোলাও ও সাদা অন্ন। আর এই যে দেখতেই পাচ্ছেন এখানে 8 রকমের মিষ্টি আছে, 8 রকমের ভাজা, ছোলা ভাজা, পাঁপড় ভাজা, পরমান্ন, নিমকি, গজা, খাজা, লুচি, সুজি, আর ওইদিকে রয়েছে ছোলার ডাল, একটা চচ্চড়ি, আরও অনেক কিছু ছিল। এখানে পুজো শুরু হয়ে গেছে আর ভিডিও কল হচ্ছিল। এখানে আমাদের যে মঠ আছে সেই মঠে থেকে আমরা অঞ্জলি দেব ভিডিও। এখানে ভগবানের অভিষেক করা হচ্ছে। আমাদের যেহেতু গোপাল নেই তাই এভাবেই অভিষেক করছি। আর কেমন হয়েছে ভগবানের মণ্ডপটা সাজানো আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর এই যে আমার এই ছোট্ট গোপাল একটা আছে, এই ছোট্ট গোপাল এই দোলনাতেই বসে থাকে, তাই ওনাকে নামানো যায় না, তাই অভিষেক করা হয়নি। আর পুজো কমপ্লিট হয়ে গেছে, রাত্রি 12টায় পুজো শুরু হয়েছিল, 1:30টায় পুজো শেষ হয়েছে। আর এটা কালকের মানে নন্দ উৎসবের দিন, সব আমাদের বন্ধু বান্ধবরা এসেছিল। এসে সবাই এখানে আমার ছোট্ট গোপালকে দোলনা দোলাচ্ছে। সবাই ভীষণ খুশি হয়েছিল। যেহেতু আমরা সেই রকম কোনো রকম অনুষ্ঠান সেইভাবে আমরা করি না, আমাদের বিবাহবার্ষিকী করতাম, এখন করি না। এখন আমাদের এই গোপালের জন্মাষ্টমী আমাদের ছেলের মতোই সব, মানে যেমন বাচ্চার একটা জন্মদিন পালন সেই রকমই আমরা করেছি। আর এই যে সব বন্ধুবান্ধব, এখানে আমি বসে আছি, সব হাসাহাসি করছিল এখানে, সবাই বলছিল ভগবানের কাছ থেকে, ভগবানের কাছে সবাই দোলনা দোলাচ্ছে। আর এখানে সবাই এক এক করে আসছে ভগবানের কাছে, ভগবানকে, আমার ছোট্ট গোপালকে দোলনা দোলাতে। ওরা যেহেতু অবাঙালি, তো আমি যে 56 ভোগ বানিয়েছিলাম সবাইকে দিচ্ছি, 56 ভোগই সবাইকে অল্প অল্প করে দিচ্ছি। সবাই বলছে আর কত, আর কত, সবাই নিয়ে হাসাহাসি করছে।
আর দেখতেই পাচ্ছেন এখানে সবাই এসেছে। আমিও ভীষণ খুশি যে আমার গোপালের জন্মদিনে সবাই এসেছে, সবাই অংশগ্রহণ করেছে, ভীষণই ভালো লাগছে। আর এখানে সবাইকে যে প্রসাদ দিচ্ছি, সবাইকে দিয়েছি, তো সবাই এখানে বলছে যে অল্প অল্প করে দাও, কারণ রাতও হয়ে গেছিলো, তখন 12টার মতো বাজছিল। আর যেহেতু আমার মানে আমি যেখানে থাকি সেই জায়গাটা বেশি বড় না, ছোটোর মধ্যেই, তো এইভাবেই সবাইকে বসিয়েছিলাম। বেশি কাউকে বলিনি, ওই 10 জনের মতো ছিল। আর এখানে আমি পরমান্ন দিচ্ছিলাম, তো সবাই বলছে অল্প অল্প করে দিতে। আমার বর বলছে যে না না দাও দাও, তো সবাইকেই দিচ্ছি। সবাই অনেক তৃপ্তি করে প্রসাদ পেয়েছে। এই তৃপ্তি করে যে প্রসাদ পেয়েছে সবই আমার ভগবানের কৃপায়। তো তারা কী কী আমার ভগবানের জন্য নিয়ে এসেছিলো সেইটাও দেখিয়ে দিচ্ছি। এখানে মিষ্টি রয়েছে, মিষ্টিটা খুলে দেখাবো না, কারণ আমি ভগবানকে ভোগ লাগাইনি, তাই ফলটাই দেখাচ্ছি। অবশ্য লাগিয়ে দিয়েছি, কারণ এটা সকালে লাগানো হয়ে গেছে। তাও আমি কালকে রাতে ভিডিও করেছিলাম বলে মিষ্টির প্যাকেটটা খুলিনি। আর এই ফলের ঝুড়িটা দেখতে পাচ্ছেন, সবাই আমার গোপালের জন্য এরা সব গিফট নিয়ে এসছে। এই ফলের ঝুড়িটাও খুব সুন্দর। আর এখানে দেখতেই পাচ্ছেন সব রকম ফল আছে, কলা, আপেল, আম। ভীষণই ভালো কেটেছে আমার নন্দোৎসব, জন্মাষ্টমী। আপনাদের কেমন কেটেছে অবশ্যই জানাবে। আর লাস্টে আমি একটা ফটো শেয়ার করেছি, দেখুন এই যে এরকমভাবে সাজিয়েছিলাম, কেমন লাগলো জানাবেন।